Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘর চলে এসেছি। আজকে রান্নাঘরটা একটু ঝাড়বো। তো সেই রান্নাঘর ঝেড়েছিলাম, সেই ফাল্গুন মাসেতে ঝেড়েছিলাম। চৈত্র মাসে যেহেতু আমাদের পুরো একটা মাস নিরামিষ হয়, তো সেই জন্য ফাল্গুন মাসে ঝেড়েছিলাম। তো চৈত্র মাসে আর ঝাড়িনি, আর বৈশাখ এখনও শেষ হতে যায়, বৈশাখ মাসে আবার ঝাড়ছি রান্নাঘরটা। তো খুব যে একটা বিশাল ঝুল ধুলো হয়েছে সেটা নয়। তো যেহেতু বাড়িতে সামনে পুজো টুজো মানে পুজো বাড়িতে উৎসবটা রয়েছে, সেই কারণের জন্যই কিন্তু রান্নাঘরটা ঝাড়া। তবে আজকে রান্নাঘর না, পুরো বাড়িটাই ঝেড়েছি, কিন্তু সেটা কিন্তু তোমাদের কাছে পুরো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে। আর তাছাড়া কি বলতো, ভিডিও একটা ক্যামেরা কেউ ধরলে অনেক সুবিধা হয়, সেইটার জন্যে ভিডিওটা না করতে পারিনি, জাস্ট মুখে তোমাদের কাছে শেয়ার করলাম। তো ওপরের ঘর মানে আমার ঘর নয়, মানে শাশুড়ি ঘর নয়, ওপরের বারান্দা, সিঁড়ি, তারপর ওপরের তিনতলার বারান্দা সবটাই ঝেড়েছি, সবগুলোই ঝেড়েছি, ঝেড়ে ঘর মানে ঝাড় দিয়ে রেখেছি, পরে মুছবো। আর রান্নাঘরটা এখন ঝাড়ছি। তো খুব একটা যে ঝুল হয়েছে সেটাও নয়, তবে একেবারে যে হয়নি তা না, ক্যামেরাতে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু মোটামুটি হয়েছে ঝুল, মানে ঘরে দাঁড়ালে ওপর দিকে তাকালে বোঝা যায় যে ঝুল হয়েছে। তো সেটাই আজকে ঝাড়বার, যতই হোক বাড়িতে তো একটু আত্মীয় স্বজন তো অবশ্যই আসবে। আর তাছাড়া পুজোর আগে প্রতিবারই আমি ঘর ঝাড়ি আর কি। বছরে চারবার আমার ঝাড়াঝাড়ি পড়ে, একটা ফাল্গুনে পড়ে, একটা ভাদ্র মাসে পড়ে, আবার এই বৈশাখ মাসে একবার পড়ে, তারপর মাঝখানে আরেকবার করে ঝাড়ি, মানে কোনো ঠিক নেই। তবে এই তিনটে একদম কনফার্ম যে আমি ঝাড়ি। তো সকালে উঠেই ঝাড়াঝাড়ির কাজটা কমপ্লিট করছি। আর বাড়িতে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, কেন ঘুম থেকে উঠলেই তখন চায়ের মানে তাড়া উঠে যাবে। তো আর সত্যি কথা, তোমাদের দাদাভাই উঠে গেলে একদম কোনো কিছু করতে দেয় না, শুধু বলে চা খাবো, আমি বাজার যাচ্ছি, বাজার করে এলে চা রেডি থাকবে। তারপর দোকানে যাওয়ারও তাড়া থাকে। তো আমি যদি এখন এইসব কাজগুলো করতে থাকি তাহলে তো মানে অনেকটাই দেরি হয়ে যাবে, দোকানেও টিফিন টিফিন করার ব্যাপার থাকে, দুপুরে রান্না বান্না থাকে, তো সেই জন্যে আমার হয় না। তো ওই জন্য আজকে উঠেছিও কিন্তু অনেকটা সকালে, প্রায় 7:30টার সময় উঠেছিলাম। মানে ঘুম থেকে উঠেছি আজকে, মানে একদম ঘর টর ঝাড়বো এইগুলো মাথায় নিয়েই আর কি মানে উঠেছি। তো যাকগে, উঠে আগে ঝাড়াঝাড়িগুলো কমপ্লিট করছি, দিয়ে ঘরটা ঝাড় দেবো, তারপর মুছবো, এইসব টুকটাক কাজগুলো করব। আর ওই ক্যালেন্ডার ফটো এগুলো পরে আমি আলাদা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দেবো, কিন্তু আপাতত ঘরটা তো আগে ঝেড়ে নিই, যেটা আমার সবচেয়ে বড় কাজ, সেটা না করলে একদমই হবে না। আর এদিকে দরজা টরজাগুলো একটু ঝুলঝুল হয়েছিল, দরজা টরজাগুলো একটু ঝাড়লাম। মানে একটা কাজ করতে গেলে দেখবে একটা থেকে কিন্তু অনেক কাজ বেরিয়ে আসে, সত্যি কথা। তো সেগুলোই দেখো করছি, ঘর টরগুলো মানে দরজাগুলো একটু ঝেড়ে দিচ্ছি, পাশ দিয়ে একটু একটু ঝুল হয়েছে। আর পুজো উপলক্ষে এইসব পরিষ্কার করা আর কি, আর কি বলবো তোমাদের।
তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে অনেক কিছুই কাজকর্ম আছে বাড়িতে, মানে সত্যি কথা অনেক কিছুই বাড়িতে কাজকর্ম আছে। যেহেতু একটা বাড়িতে পুজো, সত্যি প্রচণ্ড রান্না বান্না, সংসারের কাজ আর থেকে শুরু করে আবার ঠাকুর ঘরের কাজটা প্রেশার, মানে প্রতি বছরই এরকম হয় আর কি। তো কিছু করার নেই, সবটাই তোমাদের দাদা ভাইয়ের আর আমার ওপরে মানে চাপ পড়ে যায় আর কি পুজোর ব্যাপারটা। আগে অনেক লোকজন থাকতো, করতো, এখন কেউ আসেও না সেইভাবে, আর লোকজন দিয়ে আর কোনো কাজকর্ম করানো হয় না। এখন আমাদের কাজ আমাদেরই করে নিতে হয়। আর আমাদের বলতে তোমাদের দাদা ভাই আর আমি। হ্যাঁ, ছেলেও আমাকে অনেকটা হেল্প করে, তাও এখন একটু বড় হয়েছে বলে এটা এনে দে, ওটা করে দে, এটা মানে ঠাকুর ঘরে নিয়ে রয়েছে এটা কর। তো ও সাথে সাথে অনেকটাই কিন্তু হেল্প করে, যেহেতু একটু বড় হয়েছে। আর আমি ওকে বলি যে এটা কর, ওটা কর, ওতে কিন্তু ওরও কাজটা শেখা হয়, স্বাবলম্বী হয়, আর সব কিছু বুঝবে কথাবার্তা। তো সেই জন্য ওকে আমি কোনো সময় না মানে মানে কি বলবো, মানে কাজের মধ্যে রাখার চেষ্টা করি, তাতে সব দিকে ওর মনটাও ভালো থাকবে। তো যাকে আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর এদিকে কিন্তু তোমরা কিন্তু আমাকে অনেক করে সাপোর্ট করো। এই ভিডিও মানে এই কথাগুলো আমি তোমাদের হয়তো প্রায় ভিডিওতে বলি, আবার আজকেও দেখো তোমাদের কিন্তু বলছি, সত্যি আমাকে তোমরা কিন্তু সাপোর্ট করো, যাতে আমি ইউটিউব থেকে কিছু আর্নিং করতে পারি বা আমি ইউটিউব থেকে দাঁড়াতে পারি। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু সত্যি কথা এগুলো হওয়া সম্ভব না। তো আর 10,000 সাবস্ক্রাইব হতেও একটু দেরি আছে, মানে 9,000 তো হয়ে গেছে আর কি, তো সাবস্ক্রাইব এখনও একটু বাকি আছে। তোমরা আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, যাতে আমার সাবস্ক্রাইব 10,000টা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিছুই হবে না, তোমরা ছাড়া কিন্তু আমি সম্পূর্ণভাবে অসম্পূর্ণ। আর যেটুকুনি এসছি সত্যি তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, সবটার জন্যই কিন্তু আমার ইউটিউবে আমি এত দূরে আসতে পেরেছি। নয়তো কিন্তু হয়তো একটা মুহূর্তের জন্য হয়তো আসতে পারতাম না, কেন আমাকে কে চেনে, কে জানে যে আমাকে এতটা সাপোর্ট করবে, তাই না? তো যেটুকুনি তোমরা ভালোবেসেছো, সাপোর্ট করেছো, এটাই আমার কাছে অনেক। আমার নিজের লোকও এতটা ভালোবাসার সাপোর্ট আমি পাইনি, তোমরা যেটুকুনি সাপোর্ট করো, ভালোবাসো, এটাই আর কি। আর অনেক দিন ধরেও ইচ্ছা একটু লাইভে আসার, কিন্তু আসবো আসবো করে হচ্ছে না। তো দেখা যাক, পুজো টুজো গেলে যদি হয় তো নিশ্চয়ই লাইভে আসবো। সবাই খুব লাইভে আসে, আমারও খুব লাইভে আসার ইচ্ছা যে তোমাদের সাথে একটু সরাসরি কথা বলবো, তোমাদের কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি নিশ্চয়ই তোমাদের অ্যান্সার দেবো। আর তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে বলো যে আমি লাইভে আসলে তোমরা মানে খুশি হবে কিনা, তোমরা চাও কিনা আমি লাইভে আসাটা, এটা কিন্তু তোমরা আমাকে একটু কমেন্টে অ্যান্সারটা দিও, ঠিক আছে? আর আমার ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই তোমরা নিশ্চয়ই এই কথাটাও শুনবে, আমি লাইভে আসার ব্যাপারটা যে বলছি। তো যদি চাও তো আমি নিশ্চয়ই লাইভে আসবো। তবে এখন একটুখানি ভীষণ কাজের প্রেশার চলছে, এখন তো হবেই না। আর যদি পারি নিশ্চয়ই আসবো। আর যদিও আসি রাত 12টার পর কিন্তু লাইভে আসবো, সেটাও তোমাদের অগ্রিম আমি আগে থেকে বলে রাখছি।
তো সকালবেলা উঠে চা টা খেয়ে একদম ফ্রেশ হয়ে সোজা তোমাদের দাদাভাই টিফিন করতে চলে এলাম। আর চা টা খাওয়া কমপ্লিট, বাজার হাট মুদিখানা সব কিছুই নিয়ে এসছে, তোমাদের একটু পরে দেখাচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের আগে টিফিনটা করে ওকে আগে ছেড়ে দিই। আর সব রকম সবজি দিয়েছি, গাজর, বিন, ক্যাপসিকাম। তবে আজকে কিন্তু কিছু গোটা টাইপের দিইনি। আর গাজরটা তো ওই তোমার মেশিনের মধ্যে আদা ঘষুনি হয় না, তার মধ্যে ঘষে দিয়েছি। গাজর নাকি ওর ভালো লাগে না, মুখে লাগে, তো সেই কারণের জন্যে গাজরটা একটু ঘষে দিয়েছি। আর ক্যাপসিকাম খায়, অসুবিধা নেই, একদম তেল দেখো তেল দিইনি, মানে একদমই খেতে চায় না ওরকমভাবে তেলে পচপচে খাওয়া আর কি। তো যেরম ভালোবাসে ঠিক সেরমভাবেই তোমাদের দাদাভাইকে কিন্তু চাউমিন পাস্তাটা করে দিলাম। আর আজকে জানো তো পাস্তা দেখে ছেলেরও নাকি খুব খাওয়ার ইচ্ছা হয়েছে, যদি পারি বিকেলবেলাতে হয়তো ছেলেকে করে দেবো। আর সারাদিন আজকে প্রচুর কাজের প্রেশার মাথায় নিয়েই কাজের জন্য উঠেছি ঘুম থেকে, দেখা যাক সারাদিন কীভাবে কি করি না করি। তো এদিকে বাজার থেকে দেখো নিয়ে এসছে পাউরুটি, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে আমিই বলেছিলাম পাউরুটি আনার জন্যে। তো এখানে দেখো পাউরুটি নিয়ে এসছে। আর এদিকে দেখো পাঁচটা লাইফবয় নিয়ে এসছে, মানে একটা ফ্রি, চারটে কিনলে একটা ফ্রি। এখানে নিয়ে এসে দাও লিলির সাবান, সার্ফ এক্সেল, এদিকে দুটো মানে একটা দুধের প্যাকেট, আর নিয়ে এসে রেড কাউয়ের টক দই, যেটা আমরা এখন রোজ খাচ্ছি। আর এদিকে কাঁচা সবজি বলতে দেখো আম, কুমড়ো, বেগুন, পটল, গাজর, শসা, ক্যাপসিকাম, যেটা আমাদের রোজ আসে, কাঁচা লঙ্কা, সেই সবজিটাই নিয়ে এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
দাদাভাই বেরিয়ে গেল, আর বেরিয়ে যাওয়ার পরে আমি রান্নার কাজকর্মেতে হাত দিয়ে দিলাম, ঠিক আছে। পাস্তা করে দিলাম, ও পাস্তা নিয়ে চলে গেল, ঠিক আছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওভেনে। আর কি কি করছি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে খুব শর্টকাটে তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, কারণ ঠাকুর ঘরের অনেক কাজ আছে, তো সেই জন্য ঠাকুর ঘরে একটু যাবো ভাবছি, এবেলাতেই যাবো, কিছু কাজকর্ম একটু সেরে রেখে আসবো, তো সেই কারণের জন্যই যাবো। তো দেখা যাক কি করতে পারি, ঠিক আছে। তো চলো একটু দেখিয়ে দিই। এদিকে দেখো চাক আলু ভেজেছি, বেগুন ভেজেছি, কুমড়ো ভেজেছি, আর এই যে পাঁচ তরকারি, ঠিক আছে। এই যে পাঁচ তরকারি কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু টালু সব দিয়ে এটা করবো, করলে আমার রান্না কমপ্লিট। আজকে খুব তাড়াহুড়ো করেই করছি, বললাম যে ঠাকুর ঘরের কাজগুলো আজকে করবো এবেলাতেই, তো সেই জন্যে একটু তাড়াহুড়ো করছি। একদম রান্নাবান্না আমার কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে বাবুকে বললাম বাবু এখন খেতে বস, বাবুকে এখন খেতে দিচ্ছি ভাত, একটু ভাজা ডাল, একটু তরকারি দিয়ে এখন খাইয়ে দিচ্ছি, কারণ আমাকেই খাওয়াতে হবে না, তো ও ফেলে দেবে ভাত, ঠিক আছে। তোমাদের একটু দেখিয়ে দিই যে বাবুকে কি কি দিয়ে খেতে দিচ্ছি। এই যে এখানে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভাত, এখানে ডাল, আর এখানে হলো পাঁচ তরকারি। এই দিয়ে এখন ছেলেকে খাওয়াতে বসাচ্ছি।
তো এদিকে দেখো মানে সংসারের সমস্ত কাজ করে আবার এখন এলাম ঠাকুর ঘরে কাজ করতে। তো তোমাদের দাদাভাই কিন্তু কালকে রাত্রিবেলাতে না ঠাকুর ঘরে অনেক বালতি জল দিয়ে ধুয়েছে, কিন্তু ধোয়ানোর পরও ঠিক পরিষ্কার হয়নি। একটা বেটা ছেলের কাজকর্ম একটা মেয়েদের কাজকর্মের মধ্যে অনেকটাই তফাৎ থাকবে। তো এই দেখো শ্বেতপাথরের সিংহাসন, এটা নারায়ণ বসানো থাকে। তো দেখো সিংহাসনটা একটুখানি স্কচ ব্রাইট আর ভিমবার দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি। একদম নোংরা হয়ে গেছে, মানে এক বছরের নোংরা বুঝতেই পারছো। সারা বছর এমনি জল ন্যাকড়া দিয়ে মোছা হয়, কিন্তু কি বলতো মানে বছরেই একবারই এটাকে পুরো ভালো করে সাবান টাবান দিয়ে ঘষে টষে পরিষ্কার করা হয়। তো ছেলেকে নিয়েই ঠাকুর ঘরে এসেছি আমি, বাবুকে মেনে এনেছিলাম ভিডিওটা করার জন্যে, কারণ এখানে জলের সমস্ত কাজকর্ম হবে, ফোনটা কোথায় রেখে ভিডিও করব সেই কারণের জন্যে। তো আমি কিন্তু রান্নাবান্না করে সমস্ত কমপ্লিট করে একদম ধোয়া জামা কাপড় পরে আবার এলাম আর কি ঠাকুর ঘরে কাজ করব বলে। তো আজকে ঠাকুর ঘরে যেসব জিনিসপত্র উপরে উঠেছে, কিছু কিছু জিনিস যেগুলো খুব দরকার সেগুলো আর কি নামিয়ে দেবো, কারণ পুজোর দিন তো অনেক কিছুই লাগবে ঠাকুর ঘরে, তখন নামানোটা অসুবিধা হবে, তো আজকেই নামিয়ে দেবো। তো সেই কারণের জন্য আমি আজকে ফাইনাল ঠাকুর ঘরটা আর কি ধুয়ে পরিষ্কার করব, মুছবো, আর যেসব জিনিসপত্রগুলো নামাবো সেগুলোও গুছিয়ে গাছিয়ে রাখবো যেরকম প্রতি মানে সবসময় রাখা হয়। আর এদিকে সিংহাসনটা আগে ধুয়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, যাতে মানে বিকেলের মধ্যে এটা শুকিয়ে যায় আর কি সিংহাসনটা। মানে সিংহাসনটা না নাড়ানাড়ি কাত করা করি কিছুই করতে পারবো না না, তো সেই কারণের জন্যে সিংহাসনটা এমনি মানে ধুয়ে দেবো যাতে মানে বিকেলের মধ্যে সন্ধ্যার মধ্যে শুকিয়ে যায়। তো এই আর কি। আর বাকিটা তো তোমরা দেখতেই থাকবে যে কিভাবে কি করি না করি। আর সত্যি কথা বলতে কি মানে এত কাজের প্রেশার, এত কাজের প্রেশার বেড়ে গেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সত্যি কথা, একদিকে সংসারের রান্না বান্না, আবার এদিকে ঠাকুর ঘরের কাজ, মানে একদম নাজেহাল অবস্থা হচ্ছে আমার। তো এদিকে দেখো সিংহাসনটা ভালো করে ঘষে টষে পরিষ্কার করে এবার বালতি মগ দিয়ে দেখো ভালো করে ধুয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠাকুর ঘরেরই বালতি মগ, তোমরা ভেবো না যেটা নোংরা, কারণ আমাদের ঠাকুর ঘরে কিন্তু সমস্ত বাসন থেকে শুরু করে বালতি মগ এভরিথিং সব কিন্তু আমাদের আলাদা। তো সাবান জল দিয়ে দেখো ভালো করে ঘষে দিয়েছি, অনেকটাই পরিষ্কার হয়েছে। তবে এটা অনেক পুরনো সিংহাসন তো, আর এই সিংহাসনটাও জানো তো আমি নিজের হাতের পয়সা দিয়ে কিনেছিলাম, সেটাও এখন বলে মানে মানে কাজটা করছি বলে হঠাৎ মনে পড়ে গেল। তো এখানে কাঠের সিংহাসন ছিল যেখানে নারায়ণ বসানো থাকতো, তো নারায়ণের ওই কাঠের সিংহাসনটা নষ্ট হওয়ার পরেই এই সিংহাসনটা আমি এনেছিলাম। আর এই সিংহাসনটা এনেছিলাম আমি দুর্গাপুজোর আগে মহালয়ের দিন, যতদূর মনে হয় মহালয়ের দিন এনেছিলাম। তো ওই সিংহাসনটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমার তখন দুর্গাপুজো এসেছিলো, তো শ্বশুর আমাকে টাকা দিয়েছিল চুড়িদার কেনার জন্যে, কাকা শ্বশুরও দিয়েছিল টাকা চুড়িদার কেনার জন্যে। তো সেই বছর না আমি দুর্গাপুজোয় কোনো জামা কাপড় কিনিনি, সেই বছর আমি জামা কাপড়ের টাকাটা দিয়ে এই সিংহাসনটা কিনে এনেছিলাম। আর সিংহাসনটা তখন নিয়েছিল বোধহয় ৫,০০০ না ৫,৫০০ টাকা, মানে আজ থেকে আমি ধরো 15 বছর 14-15 বছর আগের কথা বলছি, ঠিক আছে। তখন সেই টাকা দিয়ে আমি এই সিংহাসনটা কিনে এনেছিলাম। তো বাড়িতে শাশুড়ি জানতো, ননদ জানতো, তোমাদের দাদাভাইকেও মনে হয় বলেছিলাম। তো সে বছর আর পুজোতে আমার জামা কাপড় কিছু হয়নি।
বা বাড়িতে শ্বশুর কাকা শ্বশুর কেউ জানতো না, ওরা তো জানতো আমি চুড়িদারই কিনেছি, অন্য কোনো চুড়িদার হয়তো মনে হয় আমি দেখিয়ে দিয়েছিলাম। তো আমি তখন এই সিংহাসনটা কিনে এনেছিলাম আমার চুড়িদারের টাকা দিয়ে। তো সেই গল্পটা হঠাৎ তোমাদের বলে ফেললাম কেন, সিংহাসনটা ধোয়াতে ধোয়াতে আবার পুরোনো কথাটা মনে পড়ে গেল, তাই তোমাদের আবার গল্পটা করলাম যে এইভাবে সিংহাসনটা আমি কিনেছিলাম। তো ওদিকে দেখো তাকের ওপরে এইসব কৌটোগুলোর মধ্যে কি থাকে বলো তো, ধান, তারপরে গোগরুল, তারপরে তোমার তিল, তারপরে তোমার ঘি, মধু, তারপরে তোমার মানে ঠাকুর ঘরে যেই সব জিনিসগুলো আর কি সব লাগে, চন্দন গুঁড়ো, আর সমস্তই কৌটোগুলোর মধ্যে থাকে। তো কৌটোগুলো আর মাজলাম না, কারণ এর মধ্যে সমস্ত জিনিস ভর্তি। তো ভালো করে জল ন্যাকড়া দিয়ে দেখো মুছে মুছে তাকের মধ্যে সব গুছিয়ে রাখছি। আর যেটা পুজোর দিন লাগবে তোমাদের দাদাভাই সব আর কি নামিয়ে নেবে। তা আমি আমার কাজগুলো আর কি গুছিয়ে গাছিয়ে আর কি রেখে দিই, আমার কাজ গোছানো, তো আমি সেগুলোই করছি। তারপর তোমার ধরো ওই তোমার কি বলে সলতে প্রদীপের, সেগুলো সব কৌটোর মধ্যে একদম রেডি করা থাকে, তো সেগুলোও দেখো সব আর কি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তাহলে কি বলতো অনেকটাই সুবিধা হবে, মানে আমি যতটা পারছি আমার কাজগুলো আমি কমপ্লিট করছি, আর বাকিটা তোমাদের দাদা ভাইয়ের দায়িত্ব। এবার কিছু কিছু কাজ আছে যেগুলো ও করবে, সেগুলো আর আমার কোনো দায়িত্ব নেই, তো সেগুলো আমি আর করবো না। এদিকে ঘরে তো পুরো জল ঢেলে ধুয়ে দিয়েছিলাম, তো ঘরের জলটা ঝাঁটা দিয়ে কিছুটা কাচালাম, নিয়ে তারপর আবার দেখো এখন লাঠি দিয়ে আবার মুছে দিচ্ছি। এটা একদম ফিনিশিং মোছা, পরিষ্কার হয়ে গেল। সত্যি একটা পুরুষ মানুষের কাজ একটা মেয়ে মানুষের কাজ অনেক তফাৎ। কালকে অনেকবার ধুয়েছে, তারপরও ঘরের কাদা কাদা যায়নি, কিন্তু আমি এই মোছার পরে একদম বলতে নেই কাদা টাদা একদম কমপ্লিট। আর দেখতে পাচ্ছ ঘর কিন্তু বেশ চকচক করছে। আর ঠাকুর ঘর আমাদের সবসময় এরকমই রং হয়। আর এদিকে দেখো চাদুয়াটাও মানে টানানো হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই অনেক আগেই চাদুয়া টানিয়েছিল, আর টানিয়ে দিয়েছিল। ওই রং করার যে দাদা ছিল তার যে মইটা ছিল সেই মইটা দিয়েই কিন্তু লাগিয়ে দিয়েছে। তারপরে তো বারান্দা টারান্দাগুলো সব ধুয়েছি, জায়গা মতন যেটা আমার রাখার সেগুলো সব রেখেছি, গোছানোর কাজগুলো সেগুলো সব কমপ্লিট করেছি।
তো এইমাত্র স্নান করে এলাম, ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সারতে সারতে প্রায় 4:30 বেজে গেছে। তারপরে ছেলে স্নান করলো, আমি স্নান করলাম, কারণ ছেলেও আমার সাথে টুকটাক একটু ঠাকুর ঘরে হেল্প করে দিয়েছে। সত্যি কথা, ওই একটা কথা আছে না, বেড়াল মানে পিঁপড়ের বলও অনেক বল, সেরকম আর কি। সত্যি ছেলে মানে অনেকবার তো ওপর নিচে, মানে ওপরের সমস্ত ঘরের জিনিস সেগুলো সব নিচেই সমস্তই নামিয়ে দিয়েছি, শুধু ভোলে বাবা আছে আর বাসন কোসনগুলো আছে, বাকি সমস্তই বাসন জিনিসপত্র নামিয়ে দিয়েছি ঠাকুর ঘর থেকে নামিয়ে দিয়েছে। এবার ছেলে না থাকলে আরও আমার অসুবিধে হতো। তার কি কারণ বলো তো, অনেকবার তাহলে ওপর নিচ করতে হতো, ছেলে তাড়াতাড়ি করে কিছু জিনিস নামিয়ে দিল, আমার হেল্প করলো অনেকটা, তাও ক্যামেরা ভিডিও করে দিল, অনেকটাই সুবিধা হয়েছে ছেলে আমাকে একটু হেল্প করেছে বলে। তো এখন চান করে এলাম, তার আগে ছেলে স্নান করে এসছে, আর আমিও এইমাত্র স্নান করলাম। ঘড়িতে বাজে এখন 5টা, এখনও খাইনি, কিচ্ছু করিনি, জাস্ট একটু বসেছি, শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আর বসেই দেখো সবে চুলটা একটুখানি মুছছি আর কি, চুলটা একদম ভেজা, আর এত অবেলায় স্নান করেছি তো ফট করে মাথার যন্ত্রণা উঠবে না, ঠান্ডা লেগে যাবে, তার জন্য ভালো করে চুলটাকে আগে মুছে নিচ্ছি।
তো এরপরে একটু চুলটা আঁচড়াই, সিঁদুরটা পরি, তারপর যাবো খেতে, ঠিক আছে? খেয়ে ছেলের একেবারে খাবারটা নিয়ে চলে আসবো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি। ওকে করে দিলাম পাস্তা, সকালবেলা তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম, আর এখন দিলাম বাবুকে পাস্তা করে। এই যে পাস্তা, সব সবজি টবজি দিয়ে পাস্তা করে দিলাম। এর আগে চাউমিন দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, আজকে পাস্তা এনেছে যেহেতু পাস্তাটাই করে দিলাম। তো খাচ্ছে, খুব ভালো করেই করে দিয়েছিলাম, একদম টমেটো সস টস সব কিছু দিয়েই আর কি করেছিলাম। খাচ্ছে বাবু, খেয়ে নে। আর এখন বাজে ঘড়িতে 5:30, এখন একটু রেস্ট করি, কারণ আর রেস্ট করে আর পাচ্ছি না, শরীর চলছে না, ঠিক আছে? চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি।
তো এখন ঘড়িতে বাজে কিন্তু পুরো 8টা, আর 8টার সময় আবার ক্যামেরাটা অন করলাম। তো সন্ধে অবধি তো তোমাদের কাছে সবটাই শেয়ার করেছি, তারপর একটু রেস্ট করেছিলাম, টিভি দেখছিলাম, তারপরে তোমাদের দাদাভাই এলো, তোমাদের দাদাভাইকে খেতে টেতে দিলাম। তারপরে ওকে আমি বললাম চলো ঠাকুর ঘরে কিছু কাজ আছে, যেমন এই দেখো যত সমস্ত পেতলের ঠাকুর, লক্ষ্মী নারায়ণ গোপাল আর সমস্ত আর কি মানে ঠাকুর, সেগুলো সমস্ত পেতলের, তো সেগুলো একটু ব্রাশও দিয়ে পালিশ টালিশ করতে হবে, ফটো টটোগুলো মুছতে হবে, তো এগুলো সমস্ত আজকে করবো। সেটার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম। তোমাদের দাদাভাই বলছিল একদিনে এতগুলো কাজ করবে, সকালেও দুপুরেও করে এসছো, আবার এখন করবে, তো কালকে চলো। আমি না, কাল যাবো না, আজকেই যাবো, কারণ আজকে আমি রাত্রিবেলায় সত্যি কোনো রান্নার ঝামেলা রাখিনি, মানে যেহেতু বিকেলবেলা মানে রাত্রে এই কাজগুলো করবো, আর সত্যি কথা এগুলো মোটামুটি 2-2.5 ঘন্টার নিচে এইসব কাজ হয় না। তো সেই কারণের জন্য আমি সকালবেলাতেই পাউরুটি আনিয়ে রেখেছিলাম যে রাত্রিবেলা পাউরুটি মাখন বা পাউরুটি কি যা হোক কিছু খেয়ে নেবো, কারণ সত্যি ঠাকুর ঘরে এত কাজ করে রাতে গিয়ে রান্না করা সম্ভব নয়, সেই জন্যে। আর অন্য সময় কী হয় বলতো, শাশুড়ি এসে ফটোগুলো মোছে, আমি আবার ব্রাশও দিয়ে পেতলের সমস্ত ঠাকুরগুলো পরিষ্কার করি, আর তোমাদের দাদাভাই সিংহাসনের সমস্ত কাপড় টাপড়গুলো পেতে একদম জায়গা মতো গুছিয়ে দেয়। কিন্তু তোমার শাশুড়ির শরীরটা যেহেতু ভালো না, সেই জন্য উনি আর এবার আর এলো না, নয় প্রতিবারই উনি আমি আর তোমাদের দাদাভাই তিনজন মিলেই কাজ করি। তো এইবার তোমাদের দাদাভাই আর আমি কিন্তু এসছি এগুলো সমস্ত দুজনে মিলে করতে। তো নারায়ণকে দেখো ব্রাশও দিয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বলছি তাহলে তুমি এবার নারায়ণকে জামাটা পরাও, সমস্ত আমি ঘষে পরিষ্কার করে দিচ্ছি, আর ও কিন্তু সমস্ত পরাচ্ছে। তো কোন সিংহাসনে কোনটা পরানো হবে, কোনটা কিভাবে পাতা হবে, সেগুলো কিন্তু আমি সব বলে দিচ্ছি, কেন ও মানে পারবে কি না পারবে সেই জন্যে। আর একার দ্বারা কিন্তু এই কাজগুলো করাটা সম্ভব না, কারণ এতগুলো ঠাকুর জায়গা মতো সুন্দর করে গোছানো, বছরের একদম সাজানো গোছানো হবে আর কি। তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে নিয়েই এলাম। তো দুজনে মিলেই ঠাকুর ঘরের কাজকর্মগুলো করলাম। আর সত্যি কথা আজকে সত্যি সারাটা দিন মনে হয় ঠাকুর ঘরেতেই বেশি টাইম চলে গেল, সারাটা দিন শুধু ঠাকুর ঘরে কাজ করেই কাটলো। তো এদিকে দেখো নারায়ণকে লাল রঙের একটা ঘের পরানো হচ্ছে। তো ঠাকুর ঘরের সমস্ত কাজ কিন্তু পরানো কমপ্লিট হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো যে কাকে কি জামা পরিয়েছি, কাকে কীরকম সাজানো হয়েছে, গোপালকে, নারায়ণকে, আর সবটাই তোমাদের কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে?
এখন তো আপাতত মানে এগুলো গোছানো সাজানো গোছানো হচ্ছে, পরে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন তো মানে ভিডিওটা করলে অনেকটাই বড় হয়ে যাবে। তো এদিকে দেখো নারায়ণকে যে ঘের পরানো হয়েছে, পাতা হয়েছে, কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো। সাজিয়েছে কিন্তু তোমাদের দাদা ভাই, একদম পরিষ্কার করেই তোমরা দেখলে। আমি সমস্ত বলেছি যে মানে নারায়ণকে এইটা পরাও, ওটা পাতো, এগুলো আমি ওকে বলেছি। আর এই দেখো যে চূড়া টুড়াগুলো, গয়নাগুলো ঠাকুরের জন্য কিনে আনা হয়েছিল, সেগুলো তো অনেক আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তারপর যে ওড়না আনা হয়েছিল সেই ওড়নাটা এরকম সিংহাসনের উপর দিয়ে দেওয়া হয়েছে লাল কালারের। আর এদিকে তারা মাকেও দেখো একটা লাল রঙের যে ওড়না আনা হয়েছিল সেটা পরানো হয়েছে। তো কেমন সাজানো গোছানো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে বলো। আর এটা বড় সিংহাসন, এখানে দেখো গোপালকে বসানো হয়েছে। এটা আমার মানে আমার শাশুড়ি পেতেছে। আর গোপাল বাঁশি, তারপর গলার হার, চূড়া। এটা হলো আমার দিদি শাশুড়ির গোপাল, তাকেও দেখো নতুন জামা চূড়া সব পরানো হয়েছে। আমার গুরুমার ছবি। এদিকে দেখো লক্ষ্মী নারায়ণ, এদিকে তোমার বলরাম জগন্নাথ, বলরাম সুভদ্রা। আর এদিকে দেখো এটা হলো আমার গোপাল, মানে আমার দিদার গোপাল, যেটা আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছি আর সেটা আমার বাড়িতে এখন পুজো হয়। এটা হলো ননদের গোপাল। আর পিছনে দেখো ভোলে বাবা, রাধাকৃষ্ণ, বাবা লোকনাথ, আর সব ঠাকুর যেরকম আর কি সাজানো গোছানো হয় সেরকমভাবে সমস্ত কিন্তু গুছিয়ে দেওয়া হয়েছে। তা আমাদের এই দুটো গোপালকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তা আমার দিদার গোপালটা আমার মা পুজো করতো, তো পরে মা আর পুজো করতো না, ঘরে রেখে দিয়েছিল। তো আমি বললাম মা ওরমভাবে গোপাল রাখতে নেই, তুমি আমাকে দাও আমি নিয়ে যাই। তো তারপর আমি আমার দিদার গোপালকে আমি এনেই বাড়িতে পুজো করি। তো এদিকে ঠাকুর ঘরে দেখো সাজানো গোছানো পুরো কমপ্লিট। তোমাদের দাদাভাই এবার আমায় বলছে সব গোছাও টোছাও। তো এখানে দেখো শাশুড়ি বসে আছে, এসে একটু বসেছিল, ওনার ভালো লাগে এগুলো দেখতে, তো উনি এসেছিলো, উনি কিছু করেনি। আর এদিকে দেখো সব গুছানো মোটামুটি হয়ে গেছে, ঠাকুরকে সাজানো। এবার সব ঘরে নিয়ে যাব, যেগুলো সোনার গয়না টয়না আছে ঠাকুরকে পরানো হবে আর কি পরে। যেমন ঠাকুরকে যখন সোনার গয়না পরানো হবে সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? এখন আপাতত না দেখাবো না, তো এখন চলে যাব, সেটাই আর কি বলছিলাম, লাস্টে একটু ভিডিওটা করছিলাম আর কি। আর ওদিকে কিন্তু রূপোর গদা, চক্র, শঙ্খ সবই রূপোর, সেগুলো পরে পালিশ করবো, সেটাও তোমাদের পরে দেখাবো।
তো এইমাত্র ঠাকুরঘর থেকে এলাম, আর এসে জামা কাপড়টা ছাড়লাম, একদম ঘেমে টেমে গেছিলাম, আর জামা কাপড়ও খুব নোংরা হয়ে গেছিলো, ধুলো ধুলো, সেগুলো করলাম। আর যেহেতু আজকে রাত্রিবেলা রুটি ফুটির কোনো ঝামেলা নেই, যেহেতু বিকেলবেলা আজকে মানে তোমাদের দাদাভাই দোকান থেকে এলেই ঠাকুর ঘরের কাজগুলো করবো, এটা জানতাম বলে আজকে রাত সকালবেলায় তোমাদের দাদাভাইকে দিয়ে পাউরুটি আনিয়ে রেখেছিলাম, কোয়াটার পাউরুটি, যে রাত্রিবেলায় এসে অত রাতে আবার রুটি করা তরকারি করা সম্ভব নয়, অনেকক্ষণ কাজ আছে ঠাকুর ঘরের এগুলো। তো সেই কারণের জন্যে রুটি সকালেই আনিয়ে রেখেছিলাম পাউরুটি। তো এখন পাউরুটি শিখলাম শাশুড়ির, বরের, আমার আর ছেলের, ঠিক আছে? এই গোলমরিচের গুঁড়ো, ঘি দিয়ে আর চিনি দিয়ে।
পাউরুটি সেকলাম, দিয়ে ওইভাবে মেখে এখন আমরা রাত্রিবেলা ওটাই খাবার। ননদের মেয়েটা করে নিয়ে চলে গেছে, আর আমাদেরটা এইমাত্র করলাম, তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই যে পাউরুটি আর গোলমরিচের গুঁড়ো ঘি দিয়ে, আর এটা হলো শাশুড়ির আর তোমাদের দাদাভাইয়ের একসাথেই দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, তো ঘরে চলে এলাম, আর এসে এখানে দেখো পাউরুটি আর মাখন, এই পাউরুটি আর ঘি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়ে এলাম। এখন এগুলো খাই, খেলে বাবু খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, শক্ত হয়ে যাবে পাউরুটি। তো আর আমি খেয়ে নিই, খেয়ে সোজা বিছানায় ঝেড়ে শুয়ে পড়বো। জানি না যে ভিডিও এডিটিং করতে পারবো কিনা, শরীর প্রচণ্ড টায়ার্ড আর ক্লান্ত লাগছে, আর পারছি না। ঠিক আছে, চলো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। আজকের মতো টাটা, গুড নাইট।